আসসালামু আলাইকুম আপুরা, আজকে আবার চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? আমাদের লাইভটা আমরা সরাসরি দেখাচ্ছি হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে দক্ষিণ রূপসী তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা দেশ ও দেশের বাইরে সারা দেশেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেশের বাইরেও আমরা DHL, FedEx এবং UPS এর মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের কাছে ইনস্টলমেন্টও আছে, আপনি চাইলে ইনস্টলমেন্টেও জামদানি শাড়ি নিতে পারবেন। তো শুরু করছি আমরা। প্রথমে আমরা একটা কালো শাড়ি দিয়ে শুরু করব। আর একটু শেয়ার করে দিবেন যাতে সব আপুরা দেখতে পারে। হচ্ছে কালোটা, অনেক আপুরাই মেসেঞ্জার বলছেন যে আপনারা কালো শাড়ি দেখার জন্য। এটা হচ্ছে কালো শাড়ি, কালোর মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, পাটটা হচ্ছে কালো গোল্ডেন দিয়ে কাজ করা। দেখেন কালোর মধ্যে গোল্ডেন আর বডির মধ্যে হচ্ছে গোল্ডেন এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, এবং মাঝখানে হচ্ছে রানী গোল্ডেন দিয়ে মিনা করা আছে। যে আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, খুবই সুন্দর কম্বিনেশন। যারা কালোর মধ্যে চাচ্ছেন, এই দেখেন মিনা কালো এবং গোল্ডেন দিয়ে কাজ করা আছে, এবং হচ্ছে কাজটা হচ্ছে কালো দিয়ে করা এবং মাঝখানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। খুবই সুন্দর এই শাড়িটা। যারা কালো পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন আপুরা। Pink colour, Umme Habiba Mimi pink colour দেখান, হ্যাঁ পিঙ্ক কালার দেখাবো, তো একটা পিঙ্ক কালার শাড়ি লোক। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে 84 কাউন্ট সুতো দিয়ে আমি শাড়ি লোক। এই হচ্ছে আপনারা, এটা হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটা এটা হচ্ছে কুচির পাটা, এটা হচ্ছে পুরোটা 84 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা, খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ফিনিশিং কি বলবো। এই যে দেখুন, এটা হচ্ছে অপোজিট এবং রাইট একদমই সমান কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 14,000 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করবেন, এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 14,000 টাকা। এই যে আপু হাবিব আপু, আপনার হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এখন এই যে মিষ্টি পিঙ্ক কালারের সাথে হচ্ছে 3 কালার জরি সুতো দিয়ে কাজ করা। এই দেখেন হচ্ছে পাটটা, এটা হচ্ছে বডিটা খুবই সুন্দর। এই যে দেখেন অল ওভার কাজ করা কুচি, এগুলোর হচ্ছে দুই হাতের কম গুড়ি। এই দেখেন আঁচলটা খুবই সুন্দর। এই শাড়িটা যারা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করে, সেটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 11,000 টাকা। যারা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করুন, তা 11,000 টাকা। উম্মে হাবিব আপু, আপনি কিন্তু এই কালারটার শাড়িটা দেখতে পারেন। এই শাড়ি হচ্ছে গুড়ি হচ্ছে মাত্র এই যে দেখেন 1.5 হাত গুড়ি।
তারপর এটা হচ্ছে রানী কালার, রানী কালারের মধ্যে হচ্ছে ফিরোজা সুতো দিয়ে কাজ করা। এই দেখেন খুবই সুন্দর। আমি তো খুবই সুন্দর, ধন্যবাদ আপু। হচ্ছে ব্লাউজ পিস। এই যে পাটটা হচ্ছে দেখ, পাটটা হচ্ছে ফিরোজা সুতো দিয়ে কাজ করা, মাঝখানে গোল্ডেন জরি আছে, গোল্ডেন এবং হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ করা। আর বডিতে কিন্তু কাজটা হচ্ছে জাল কাজ আছে, এই যে বোঝা যাচ্ছে কিনা দেখি আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন জাল কাজ করা, জাল কাজের মাঝখানে হচ্ছে গোল্ডেন এবং সিলভার জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং এই কাজের মাঝখানেও মিনা করা আছে। দূর থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কুচির পাটটা, আঁচলটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র আমরা 11,500 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মাধ্যমে যারা নক করবেন, সেটার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা। মিতু তোমার শেয়ার করে দিলাম ভাইয়া, ধন্যবাদ আপু। হচ্ছে যে সি গ্রিন বা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের শাড়িটা, এই খুবই সুন্দর। যারা ডুয়েল টোনের শাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িটা ডুয়েল টোন কালারের মধ্যে বা ময়ূরকণ্ঠী। এগুলোর প্রত্যেকটা শাড়ির ঘুড়ি হচ্ছে দুই হাতের কম। এটা হচ্ছে আজ দেন পাড়টা হচ্ছে গোল্ডেন বেস পার, মাঝখানে হচ্ছে কপার সিলভার আছে, আর মাঝখানে কাজগুলোর মাঝখানে মিনা করা, রানী কালার মিনা করা আছে। আর মিতু ফাতেমা আপু, এই জামদানি দেখলে মাথা ঠিক থাকে না। অবশ্যই জামদানি আমার একটা শাড়ি যেটা দেখলে সব আপুরই মাথা খারাপ হয়ে যায়, কারণ এটা আর সৌন্দর্যটা এত, আর বিশেষ করে এটা পরলে আর বেশি সুন্দর হয়ে যায়। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 11,000 টাকা। 84 কাউন্টের এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। এখন দেখাচ্ছি হচ্ছে এই যে অ্যাশ কালারের মধ্যে যে গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা, এটা কিন্তু একটা ভাইরাল এবং বেস্ট সেল একটা শাড়ি, খুবই সুন্দর। এক সাইড হচ্ছে আপনার রানী কালার, আর এক সাইড হচ্ছে হলুদ কন্ট্রাস্ট।
এই দেখেন অল ওভার কাজ করা এই শাড়িগুলা। আর মাঝখানে হচ্ছে কপার দিয়ে কাজ করা, কপার হচ্ছে কপার ম্যাচিং সুতা, আর পাড়ের সাইডে দেখেন হলুদ সুতা দিয়ে কাজ করা। এই যে হচ্ছে এটা দেখেন ম্যাচিং সুতা, একটা কপার, আর এই সাইডে হচ্ছে হলুদ সুতা দিয়ে কাজ করা। ঠিক অপোজিটে কিন্তু তার উল্টাটা পাড়ের, এই হচ্ছে হলুদ পাড়ের মাঝখানে হচ্ছে রানী কালার সুতা দিয়ে কাজ করা। খুবই সুন্দর কম্বিনেশন, তাঁতিদের মনের মাধুরী নিজের বিষয়ের কাজ করা। হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 14,000 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 14,000 টাকা। অল ওভার সেম কাজ করা। এখন দেখাচ্ছে এটা বটল গ্রিন, বটল গ্রিনের মধ্যে হচ্ছে সিলভার দিয়ে কাজ করা, খুবই সুন্দর এটা কম্বিনেশনটা। এই যে দেখেন সিলভারের মাঝখানে কিন্তু আমি পাড়টা একটু দেখাই দিই। পাড়টার মধ্যে হচ্ছে এই যে সিলভার জরি সুতার পাড়, আর হচ্ছে মাঝখানে হচ্ছে রানী কালার সুতা দিয়ে মিনা করা আছে। আর মাঝখানে যে এই যে ফুলগুলো, ফুলের মাঝখানে মিনা করা, শাড়ির মাঝখানেও হচ্ছে ছোট ছোট মিনা করা আছে রানী কালার। শাড়িটা পরলে খুবই সুন্দর লাগবে, তো সুন্দর একটা কম্বিনেশন। এখানে এই যে এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 11,000 টাকা। আমরা ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট দিয়ে শাড়িগুলো সেল করতেছি, তো সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা শাড়ি অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি, কারণ এই অফারটা কিন্তু ঈদ উপলক্ষে ঈদ চলে আসছে। এই হচ্ছে ব্লু কালার শাড়ি, এটার মধ্যে হচ্ছে ব্লুর মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে পাটটা। এই দেখেন আজকে আমাদের সব হচ্ছে 84 কাউন্ট সুতা তৈরি শাড়ি, একদম সফট, প্রত্যেকটা শাড়ি একদম সফট। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 10,500 টাকা। এটা প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 10,500 টাকা। এই দেখেন আঁচলটা কিন্তু হিউজ পরিমাণ কাজ দেখা যাচ্ছে, এটা কাজ বলছে হচ্ছে এই দেখেন। এই শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করুন, সেটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 10,500 টাকা। পেস্ট কালার, আপনাদের একটা পছন্দের একটা কালার হচ্ছে পেস্ট কালার, পেস্টের মধ্যে সাদা সুতা।
হচ্ছে কুচির পাটটা, অল ওভার সেম কাজ করা এগুলো। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকায়। টিফোর কাউন্টের সুতা দিয়ে তৈরি করা। এই হচ্ছে দেখেন আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। আর যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মানে আরেকটা ইউনিক ডিজাইন দিয়ে যে দেখেন, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ইউনিক ইউনিক কালেকশনের শাড়িগুলা। এই যে দেখেন অল ওভার সেম কাজ করা সেটা। এটা আঁচলটা, আঁচলটার মাঝখানে একটা বড় ঘুড়ি করা আছে, দেখেন মাঝখানে বড় একটা ঘুড়ি করা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে প্রতি মাসে নক করেন। আর যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে নিতে পারবেন এবং দেশের বাইরেও আমরা কুরিয়ার করে থাকি ডিএইচএল, ফেডেক্স এবং ইউপিএস এর মাধ্যমে। আর একটা পিঙ্ক কালার শাড়ি আমি দেখাচ্ছি। এই ধরনের একটা পিঙ্ক কালার শাড়ি, এটা তেষ্টি গাছ। হচ্ছে দেখেন আসলে কত ভরাট কাজ করা, এত সুন্দর এই শাড়িটা, কি বলবো মার্শাল, এত কাজ, এত পরিমাণ কাজ। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা। যারা সেটা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেঞ্জারে নক করবেন, সেটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা। হচ্ছে রানী কালার শাড়ি, হচ্ছে রানী কালারের মধ্যে মস্তক ফুল দিয়ে কাজ করা। এই দেখেন খুবই সুন্দর এই শাড়িগুলা।
এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা হট পিঙ্ক কালার শাড়ি পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা আপনার কালেকশনে রাখতেই পারেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা, সরি 12,500 টাকা। সেটার প্রাইস হবে 12,500 টাকা। সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা আমাদের পেজের মেসেঞ্জারে বা পেজের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠায় থাকি। তারপর হচ্ছে একটা কফি কালার শাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার 64 কাউন্ট তৈরি করা। এটা হচ্ছে আমরা দামি শাড়ির উলার মিড রেঞ্জের মধ্যে নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর এই শাড়িটা, পাঁচ পাড়ের এই শাড়িটা। যারা কফি কালার পছন্দ করেন পাঁচ পাড়ের এই শাড়িটা আপনারা দেখতে পারেন। এই শাড়িটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এই শাড়িটা। পাঁচ পাড়ের মধ্যে হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 7,500 টাকা। এই শাড়িটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 7,500 টাকা। আজকের লাইভের শেষ শাড়িটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্লু দিয়ে কাজ করা, এটা 64 কাউন্ট দিয়ে কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস নিচে হচ্ছে মাত্র 6,200 টাকা। যারা সরাসরি দেখেছে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সময়ের কারণে আসতে পারবেন না তারা আমাদের পেজের মেসেঞ্জারে বা আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসার জন্য নিচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম সরাসরি তার কারখানা থেকে জামদানি শাড়িগুলো তৈরি করি। তো আপনারা একদম অথেন্টিক জিনিসটা আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।